দেখাচ্ছি ম্যান্স এর পোলো শার্ট মানস এর পোলো টি শার্ট সুন্দর পুমা হ্যাঁ পুমাণ্ড আছে এখানে সবগুলো একশো পঁয়ত্রিশ পিসের মধ্যে মতো

একটা বৃহত্তর একটা মার্কেটের বড় একটা পাইকার তো আমরা কিন্তু আজকে টি শার্ট পোলু টি শার্ট বা লেডিস টি শার্ট এগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব যারা বড় পাইকার চান টি শার্টের বা গেঞ্জির জগতে সেই রকম আমরা একটা হোলসেল মাদার হোলসেলের কাছ থেকে আমরা আজকে কালার সময় দেখানোর চেষ্টা করব যারা আসলে টি শার্ট এবং পোলু টি শার্ট নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একদম স্পেশাল সরস্বাসী কালার সময় দেখব আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো এখানে টেক্সট হ্যাভেন থেকে আলাদি ভাই

টেক্সট হ্যাভেন হাউস যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন আর যারা ভাই কন্ডিশন কুরিয়ে দিতে পারবেন জি ইনশাআল্লাহ ভাই কোনটাতে শুরু করব ভাই আজকে প্রথমে আমি আপনাদেরকে লেডিসের এর শর্ট টি-শার্ট দেখাচ্ছি কারণ লেডিস সামনে গরম আসছে আচ্ছা এই কারণে বাসায় পরার জন্য এগুলা পারফেক্ট লেডিস এর শর্ট টি-শার্ট লেডিস এর শর্ট টি-শার্ট ভাই কতটা কালার আছে ভাই এর কালার আছে আপনার 10 12 টা কালার হবে 10 থেকে 12 টা কালার

চব্বিশ পিসের বিলিশটা বাই কালার কতটা থাকবে আজকে কালার থাকবে এটার মধ্যে কালার থাকবে সাত আটটা কালার সাত থেকে আটটা কালার কালার ছয় পিস করে ছয় চব্বিশ পিসের মধ্যে চারটা কালার পাবেন আচ্ছা ও ওকে দেখ সুন্দর লাগছে দেখেন অসাধারণ এই যে কালার আচ্ছা এটাও কিন্তু সেই সুন্দর লাগছে একদম ভাই রং কাজ উঠবে না তো ভাই অবশ্যই কালার গ্যারান্টি প্রত্যেকটা মালে আমাদের কালার গ্যারান্টি থাকে কালার গ্যারান্টি ব্ল্যাক কালার মধ্যে দেখেন সেই সুন্দর আর এটা যদি আমি বান্ডিল দেখাই বান্ডিল দামে দেখব এই যে এরকম বান্ডিল

বেসে বসে নিচে এটা আঙ্কেল সাথে আমি একটু কথা বলবো আসসালামু আলাইকুম আঙ্কেল কেমন আছেন আলহামদুলিল্লাহ আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন আমি কিশোরগঞ্জ থেকে আসছি কৃষ্ণগঞ্জ কৃষ্ণগঞ্জ আচ্ছা এখান থেকে এই টেক্সট হেভেন থেকে মানে কতদিন যাবত আপনি প্রোডাক্ট নিচ্ছেন আচ্ছা প্রায় 3 বছর 3 বছর ধরে প্রোডাক্ট নিছি বাইদের কোয়ালিটি কি রকম ভালো তো হ্যাঁ কোয়ালিটি 100% ভালো আচ্ছা কিশোরগঞ্জ আপনি কি ফুড়ে বিক্রি করেন না ফুড়ে বিক্রি করি আচ্ছা দাম কি বেশি রাখে

মত করে ছিল না এই কার্টুনে ছিল কার্টুন স্যার ঠিক আছে আপনার ব্যবসা এগিয়ে যান আমরা দোয়া করি আর আপনি ভালো থাকবেন হ্যাঁ জি কিছু টি-শার্ট দেখব যেটা আঙ্কেল সাথে আমরা অলরেডি কিছু কথা বলছি ঠিক আছে ম্যানস এখন আমি আপনাদেরকে একটা পোমা টি-শার্ট দেখা ভাই মাথা নষ্ট করা ভাই এমবস করা হ্যাঁ এক্সট্রা এগুলো তো উঠবে না তো ভাই না না এটা অরিজিনাল এক্সপোর্টার একদম ইয়া করা

আচ্ছা এগুলো এগুলো কি কোনো হচ্ছে একশো পঁয়ত্রিশ পিসের কার্টন সাইজ হবে তিনটা এম এল এক্স এল প্রতি এক প্রতি সাইজের পঁয়তাল্লিশ পিস করে মাল পাবেন আচ্ছা আচ্ছা যদি এক কার্টন মাল নেন তাহলে একশো পঁয়ত্রিশ পিস মালের মধ্যে আপনার কালার থাকবে পনেরো থেকে বিশ টাকা লাভ থাকবে আচ্ছা আচ্ছা পনেরো থেকে সব ইনটেক থাকবে হ্যাঁ প্রতিটা ইনটেক একদম রেশিও রেশিও বলতে শুধু সাইজ রেশিও থাকবে আর কি এটা ও আচ্ছা ওকে ও দেখেন ব্লাড যদি সেই সুন্দর প্রিন গুলো অস্থির অস্থির প্রতি অস্থির কিন্তু দেখেন আঙ্কেল কিন্তু নিজে এগুলো বেছে বেছে নিচ্ছে হ্যাঁ যে কার্টুন ছিল আপনি যদি এদিক থেকে দেখেন এই যে अवेलेबल কালার এগুলো

যদি এখান থেকে মানে কোন বিদেশি ভাইরা আছে অনেকে বিদেশে পাঠাতেছে তারা কি এখানে নিতে পারবে নিতে পারবে কোনো সমস্যা নাই আচ্ছা ওকে পিস দরকার হয় আয়সা আয়সা নিতে পারবে নিতে পারবে না হ্যাঁ যারা শর্ট কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য বারো পিসের বিলিস্টার আচ্ছা কিছু মালের চব্বিশ পিসের বিলিস্টার মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে আর কি আচ্ছা আচ্ছা মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে এছাড়া কিন্তু এ কিন্তু আরো কিছু টি শার্টিক

যারা আইসা মাল না তাদের জন্য রিকোয়েস্ট যে আপনারা এক মিনিট ভিডিও কল দিয়ে দেখবেন যে এদের অফিসটা এবং শোরুমটা দেখবেন তারপরে মাল অর্ডার করবেন টাকা পাঠালে কোনো পথের হবেন না আর যদি যখন আমাদের কাছ থেকে মাল নেবেন অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হয় আচ্ছা আচ্ছা থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয় কিন্তু যে টাকাটা পাঠানোর আগে একটা ভিডিও দেখে নেবেন দেখবেন তারপরে কনফার্ম আলাদাভাবে আপনাকে ওর অসংখ্যে ধোনার সুন্দর একটা কথা বলেছেন আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম যারা আসলে গুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন দূর থেকে যারা আসতে চান দোকানে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন কেমন ভাই আপনাকে অসংখ্য ভিডিওতে সহযোগিতা করার জন্য আসসালামু আলাইকুম আসসালামাইকুম